উদয় কমান্ডার এবং রেজিমেন্ট কমান্ডার, সদর দপ্তর, সুন্দরবন রেজিমেন্ট।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চর বেদুইন। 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 বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাতলা ছোড়ার ছড়া চল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাতলা ছোড়ার ছড়া চল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাতলা ছোড়ার ছড়া চল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাতলা ছোড়ার ছড়া চল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। কল কল ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান সব উচ্ছল, হাসি গান সব উচ্ছল। বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝঞ্ঝার মতো উত্তম।
সুন্দরবন রেজিমেন্টের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন, স্মারক গ্রহণ করছেন রেজিমেন্ট কমান্ডার স্যার এবং রেজিমেন্ট অ্যাডজুটেন্ট স্যার।
এবারে সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিএনসিসি সুন্দরবন রেজিমেন্টের কমান্ডার সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয়ের মাসে বক্তব্য শুরুতে আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বলিষ্ঠ নেতৃত্বে এবং উদাত্ত আহ্বানে আমরা আজ স্বাধীন বাংলাদেশ হিসাবে পরিগণিত হয়েছি। সেই সাথে স্মরণ করছি 30 লক্ষ শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি মানচিত্র যার নাম বাংলাদেশ। এছাড়া মহাস্বাধীনতা যুদ্ধে শহীদ ক্যাডেট ল্যান্স কর্পোরাল মেজবাউদ্দিন নৌফেল সহ যাদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের এক স্বাধীন এবং সার্বভৌম দেশ পেয়েছি, সকল সূর্য সন্তানদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি অত্যন্ত আনন্দিত এবং অভিভূত যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের মতো সংগঠনের একটি প্রশিক্ষণ ক্যাম্পিং এই আজকে এই বছরে যেটা হয়েছে, এত সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজন করা হয়েছে এবং সফলভাবে তা সম্পন্ন হয়েছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে কমান্ডার, রেজিমেন্ট কমান্ডার সুন্দরবন রেজিমেন্ট সহ সকল সংশ্লিষ্ট সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি।